বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি সেটকে দুই ভাগে প্রকাশ করা যায়, এক হচ্ছে তালিকা পদ্ধতি এবং অন্যটি হচ্ছে গঠন পদ্ধতি। তালিকা এবং গঠন। তালিকা পদ্ধতিতে সেটের উপাদানগুলো এখানে কমা কমা দিয়ে থাকে এবং গঠন পদ্ধতিতে কিছু শর্তের আলোকে এখানে কিছু শর্তের আলোকে সেটটি দেওয়া থাকে। এবং আমাদের কিছু প্রশ্ন আসে যে গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি করো অথবা তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতি করো। দুই পয়েন্ট একের ক প্রশ্নটি আমরা দেখছি যে একটি তালিকা পদ্ধতি দেওয়া রয়েছে, সরি একটি গঠন পদ্ধতি দেওয়া রয়েছে, অর্থাৎ এক্স বিলংস টু এন এবং এখানে শর্ত থাকে যে এক্স স্কোয়ার নাইনের থেকে বড় এবং এক্স কিউব একশো তিরিশের থেকে ছোট। এখন এখানে বলা হয়েছে যে এই গঠন পদ্ধতির সেটটিকে আমাদের তালিকা পদ্ধতিতে দেখাও, অর্থাৎ এখানে কি কি উপাদান হবে সেগুলোকে আমাদের দেখাতে হবে। এবার আমরা সমাধানে আসি। এখানে বলা হচ্ছে এন, এন থেকে আমরা জানি যে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, অর্থাৎ এন সমান আমরা পাই ওয়ান থেকে শুরু হবে এবং ওয়ান টু থ্রি ফোর এবং এভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো সেট হচ্ছে এন। এখন এক্স এর মান আমাদের ওয়ান থেকে শুরু করে বিভিন্ন মানের জন্য আমাদের শর্তগুলো সঠিক কিনা দেখতে হবে। সর্বপ্রথম যেহেতু এন এর মান ওয়ান, আমরা এক্স ইকুয়াল টু ওয়ান ধরি। এক্স ইকুয়াল টু ওয়ান ধরলে আমরা পাই এক্স স্কোয়ার সমান এক্স এর মান এখন ওয়ান যেহেতু ওয়ান স্কোয়ার, এবং ওয়ান স্কোয়ার সমান যেহেতু ওয়ান হয় এবং ওয়ান দেখবো যে নাইনের থেকে বড় কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এক নাইনের থেকে বড় নয়।
এবং এখানে এখন দেখতে হবে যে ওয়ানকে আমরা কিউব করি, যেহেতু এখানে রয়েছে এক্স কিউব, ওয়ানকে কিউব করলে আমরা পাবো ওয়ান, যেটি একশো তিরিশের থেকে ছোট। অর্থাৎ আমাদের এই শর্তটি সত্য হলেও এই শর্তটি মিথ্যা প্রমাণিত হচ্ছে। এখন আমরা দেখি, সুতরাং আমাদের এই সেটের উপাদান হিসেবে এক গ্রহণযোগ্য নয়। আমরা এখন এক্স এর মান যদি দুই নেই তাহলে দেখতে পাই এক্স স্কোয়ার সমান দুই স্কোয়ার এবং দুই দুগুণা চার, এটিও নয়ের থেকে কি বড়? এই শর্তটি দেখি যে নয়ের থেকে বড় নয়, কাজে এই শর্তটি সত্য নয়। এবং আমরা যদি লিখি যে এক্স এর মান যেহেতু দুই, দুই এক কিউব করি তাহলে দুই দুগুণা চার এবং চার দুগুণা আট, অর্থাৎ আট একশো তিরিশের থেকে ছোট। এটি শর্তটি সত্য, তবে এটি সত্য নয়। কিন্তু আমাদের যেহেতু বলা হয়েছে এবং, এই কারণে আমাদের দুটোই সত্য হবে, সেখানকার এক্সগুলো মান আমরা নিতে পারবো। এখন আমরা দেখি যে এক্স ইকুয়াল টু থ্রি নিলে কি হয়, X square equal to three square সমান নাইন, নাইনও নাইনের থেকে বড় নয়, এখানে এটা ক্রস, এবং থ্রির কিউব আমরা জানি তিন তিরিকা নয় এবং তিন নং সাতাশ, সাতাশ অবশ্যই একশো তিরিশের থেকে ছোট, এটি গ্রহণযোগ্য, কিন্তু এটি গ্রহণযোগ্য নয়, এই কারণে তিনও গ্রহণযোগ্য নয়। এক্সের মান এবার আমরা চার নিয়ে দেখি, এক্স স্কোয়ার ইকুয়াল টু চার স্কোয়ার সমান সিক্সটিন এবং এক্স কিউব অর্থাৎ চার কিউব করলে আমরা যেটি পাবো চার চার ষোলো এবং চার ষোলো চৌষট্টি, এবং এই চৌষট্টি দেখছি একশো তিরিশের থেকে ছোট এবং এখানে চার চার ষোলো এটি নয়ের থেকে বড়। তাহলে এই মানটি আমাদের দেখতেছি দুটোই সত্য, এই জন্য এখানে এক্স এর মান যে ফোর এটি গ্রহণযোগ্য হবে। আমরা এবার এক্স এর মান হিসেবে ফাইভ নিব এবং দেখব যে এক্স স্কোয়ার অর্থাৎ ফাইভ স্কোয়ার সমান পাঁচ পাঁচ পঁচিশ হচ্ছে এবং এই পঁচিশ মানটি নাইনের থেকে বড় এবং ফাইভ কিউব যদি নেওয়া হয় তাহলে পাঁচ পাঁচ পঁচিশ এবং পঁচিশ ইন্টু পাঁচ একশো পঁচিশ, এটি একশো তিরিশের থেকে ছোট, এ কারণে এটিও গ্রহণযোগ্য হবে। চারও গ্রহণযোগ্য, এটিও গ্রহণযোগ্য। এরপর দেখি এক্স এর মান যদি আমরা সিক্স নেই তাহলে এখানে পাবো এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, যেটি নাইনের থেকে বড়, এবং সিক্সের উপরে যদি আমরা কিউব করি তাহলে আমরা দেখতে পারবো দুইশো ষোলো। ছয় ছয় ছত্রিশ এবং ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে দুইশো ষোলো হয়, যা একশো তিরিশের থেকে ছোট নয়, অর্থাৎ ইহা গ্রহণযোগ্য নয়। আমরা শুধুমাত্র চার এবং পাঁচ যেহেতু গ্রহণযোগ্য পেয়েছি, তাহলে আমরা এখানে বলতে পারি যে নির্ণেয় সেট নির্ণেয় সেটটি হবে চার কমা পাঁচ। এটাই হবে আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এবারে যে অঙ্কটি নিয়ে এসেছি টু পয়েন্ট এক ওয়ানের একের খ, অর্থাৎ এখানে একটি গঠন পদ্ধতিতে একটি সেট দেওয়া আছে এবং এটা থেকে আমাদের তালিকা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। এখানে বলা হচ্ছে x belongs to Z. Z আমরা জানি এটি একটি পূর্ণ সংখ্যা, যেখানে x square greater than five হতে হবে এবং x square less than thirty six. এখন সর্বপ্রথম আমরা দেখব যে জেড পূর্ণ সংখ্যা কোনগুলো। পূর্ণ সংখ্যা অর্থাৎ যেগুলো দশমিক নয়, এই ধরনের যে কোনো সংখ্যায় পূর্ণ সংখ্যা বলে, এবং শূন্য সহ, অর্থাৎ শূন্য, এক, দুই, তিন এভাবে চলতে থাকবে এবং শূন্যের আগে minus one, minus two, minus three এবং এভাবে অসংখ্য মাইনাস সংখ্যা নিতে পারবো। এগুলো সবই পূর্ণ সংখ্যার সেট। এখন আমাদের এই শর্তের আলোকে এক্সের বিভিন্ন মান আমরা এই জেড থেকে ধরে নিতে পারি। অর্থাৎ এক্স ইকুয়াল টু, সর্বপ্রথম আমরা যদি জিরো নেই তাহলে আমরা দেখাবো এক্স ইকুয়াল টু জিরো হলে কি হয়। এক্স ইকুয়াল টু জিরো হলে এক্স স্কোয়ার অর্থাৎ জিরো স্কোয়ার সমান জিরো, যা পাঁচের থেকে বড় কিনা এই শর্তে আমরা দেখতে পাচ্ছি যে এটি পাঁচের থেকে বড় নয়।
এবং পরবর্তী শর্তটি এক্স সমান আমরা যদি প্লাস মাইনাস ওয়ান নেই, যেহেতু দুটোই স্কোয়ার করেছি এজন্য আমরা প্লাস মাইনাস একসাথে নিতে পারছি। যদি একটি স্কোয়ার এবং অন্যটি স্কোয়ার না থেকে কিউব থাকতো তাহলে প্লাস মাইনাস একসাথে না নিয়ে আলাদা নেওয়া লাগতো। এখন আমরা দেখি এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার দিলে এটি প্লাস ওয়ান পাওয়া যায়, যেটি পাঁচের থেকে বড় নয়। এরপরে আমরা যদি নেই X equal to plus minus two, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস টু স্কোয়ার অর্থাৎ দুই দুগুণা চার, এটিও পাঁচের থেকে বড় নয়। এরপরে আমরা এক্স সমান প্লাস মাইনাস যদি থ্রি নেই তাহলে আমরা দেখি X square equal to plus minus three square, অর্থাৎ এখানে আসবে তিন তিরিকা নয় এবং নয় হচ্ছে পাঁচের থেকে বড়। এটি একটি গ্রহণযোগ্য মান। এবং এই মানগুলো দেখতে পাচ্ছি যে এই নয় পাঁচের থেকে বড় এবং হচ্ছে এটি ছত্রিশের থেকেও ছোট, অর্থাৎ নাইন এটি লেস দেন ইকুয়াল টু ছত্রিশ। এই দুটো শর্তই যেহেতু পূরণ করছে এ কারণে আমরা এই প্লাস মাইনাস থ্রি মানটি গ্রহণযোগ্য হবে। এরপরে দেখি যে X equal to plus minus four যদি আমি নিই তাহলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ফোর স্কোয়ার অর্থাৎ চার চার ষোলো, এবং ষোলো অবশ্যই পাঁচের থেকে বড় হয় এবং ইহা ছত্রিশের থেকে ছোট হয়। ষোলো সংখ্যাটি লেস দেন ইকুয়াল টু ছত্রিশ, যে কারণে ফোর গ্রহণযোগ্য হবে। এক্স এর মান এবার আমরা প্লাস মাইনাস যদি ফাইভ নেই তাহলে দেখব এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ফাইভ স্কোয়ার অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, ইহা পাঁচের থেকে বড় হচ্ছে এবং পঁচিশ সংখ্যাটি লেস দেন ইকুয়াল টু ছত্রিশ হচ্ছে, এজন্য ইহা গ্রহণযোগ্য। এর পরবর্তীতে আমরা X equal to plus minus যদি সিক্স নেই তাহলে আমরা দেখব X square plus minus six square, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, এটি পাঁচের থেকে বড় এবং এই ছত্রিশ সংখ্যাটি যেহেতু ছত্রিশের সমান তাহলে লেস দেন ইকুয়াল টু ছত্রিশ এই শর্তটিও পূরণ করে, এই কারণে এটিও গ্রহণযোগ্য। এবং দেখতে পাচ্ছি যেহেতু এটি ছত্রিশ হয়েছে, এর পরবর্তী যে সংখ্যাই আমরা নেই না কেন সেটি ছত্রিশের থেকে বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ লেস দেন এই শর্তটি আর পূরণ করবে না। তারপরেও আরেকটি নিয়ে আমরা এখানে দেখাতে হবে যে x equal to plus minus যদি সেভেন হয় তাহলে এক্স স্কোয়ার সমান plus minus seven whole square সমান সাত সাত উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশ সংখ্যাটি পাঁচের থেকে বড় হলেও ইহা ফোরটি নাইন সংখ্যাটি লেস দেন ইকুয়াল টু ছত্রিশ এটি নয়, এই কারণে ইহা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা যদি দেখি যে সংখ্যাগুলো আমরা গ্রহণযোগ্য হিসেবে পেয়েছি সেটির তালিকা করলে দেখব যে এক্স এর মান প্লাস মাইনাস থ্রি, এক্স এর মান প্লাস মাইনাস ফোর এবং এক্স এর মান যখন প্লাস মাইনাস ফাইভ ছিল তখন দুটি করে শর্তই আমাদের পূরণ করেছিল, অর্থাৎ নয়ের থেকে ছোট এবং নয়ের থেকে বড় এবং ছত্রিশের থেকে ছোট হয়েছে বা ছত্রিশের সমান হয়েছে, এই শর্তগুলো পূরণ করে। এবং অন্যান্য ক্ষেত্রে হয় প্রথম শর্ত অথবা দ্বিতীয় শর্ত পূরণ না করার কারণে ওই সংখ্যাগুলো আমরা নিতে পারছি না। এখন তাহলে আমাদের নির্ণেয় সেট, এখন সেটটি যদি আমরা তালিকা পদ্ধতিতে দেখাই তাহলে আমরা যে মানগুলো পাচ্ছি প্লাস মাইনাস থ্রি থেকে শুরু করে প্লাস মাইনাস সিক্স পর্যন্ত। এটাই আমাদের আনসার। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই দশমিক একের একের ক, এখানে গঠন পদ্ধতির একটি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। প্রশ্ন দেওয়া আছে এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যে কোনো একটি এক্স, এবং এক্স হচ্ছে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। ছয়ের গুণিতক অর্থাৎ ছয়, ছয় দুগুণে বারো, তিনশো আঠারো, এগুলোর কিছু একটা হবে এবং একই সাথে ছত্রিশের গুণিতক দুটোই হতে হবে। এখন আমরা দেখি যে সমাধানের সময় এখানে সর্বপ্রথম আমরা দেখব ছত্রিশের গুণনীয়কগুলো কী কী। গুণনীয়ক সমান এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, আঠারো এবং ছত্রিশ। অর্থাৎ যে সকল সংখ্যা দিয়ে ছত্রিশকে ভাগ করা যায় এবং ভাগশেষ শূন্য থাকে ভাগ করলে, সেই সংখ্যাগুলোকে বলা হয় গুণনীয়ক। এখন ছয় এর গুণিতক, ছয়ের গুণিতক আমরা জানি গুণিতকগুলো জাস্ট নামতার মতো হিসাব করলেই আমরা পেয়ে যাই। ছয়ের গুণিতকগুলো হচ্ছে প্রথমে হবে ছয়, ছয় দুগুণে আমরা পাই বারো, তাহলে আমরা লিখতে পারবো বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ এবং এভাবে চলতে থাকবে। এখানে একটি বিষয় হচ্ছে এটি একটি সসীম সেট, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক উপাদান থাকবে গুণনীয়কের সময়, কিন্তু গুণিতকের সময় একটি আমরা অসীম সেট পাচ্ছি। এই দুটো সেটের মধ্যে যেহেতু এখানে বলা হচ্ছে যে ছত্রিশের গুণনীয়কও হবে এবং ছয়ের গুণিতকও হতে হবে, অর্থাৎ উভয় সেটে রয়েছে এরকম সংখ্যাগুলোকে আমাদের নিয়ে নতুন সেট গঠন করতে হবে। তাহলে দেখি ছত্রিশের গুণনীয়ক ওয়ান, যেটি গুণিতকে নেই, টু নেই, এভাবে সিক্স রয়েছে। তাহলে আমরা এখান থেকে যদি বাছাই করি আমরা নিতে পারবো সিক্স উভয় সেটে রয়েছে, এ কারণে সিক্স নিতে পারবো। এর পরবর্তীতে দেখি এখানে বারো রয়েছে এবং এখানেও বারো রয়েছে, এখানে আঠারো রয়েছে, এখানেও আঠারো এবং ছত্রিশ, এখানেও ছত্রিশ। এর বাহিরে আর কিছু পাচ্ছি না। তাহলে সিক্স, টুয়েলভ, এইটিন এবং থার্টি সিক্স হচ্ছে আমাদের নির্ণেয় সেট। ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ আনসার। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। টু পয়েন্ট ওয়ান একের ঘ, একটি গঠন পদ্ধতির সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো থেকে এক্স এর বিভিন্ন মান ধরতে হবে এবং সেটিকে যদি আমরা কিউব করি পঁচিশের থেকে বড় হতে হবে এবং দুইশো চৌষট্টি থেকে ছোট হবে যদি আমরা তাকে টু the power four মান নেই। সর্বপ্রথম আমাদের এন যে স্বাভাবিক সংখ্যা সেট, আমরা সেটি দেখি যে এটি one two three four five এভাবে অসংখ্য সংখ্যা স্বাভাবিক সংখ্যার সেট। এবার এখান থেকে আমরা এক্স এর বিভিন্ন মান ধরে নিতে পারি, অর্থাৎ এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে এক্স কিউব সমান one cube equal to one, এটি পঁচিশের থেকে বড় নয়, আমরা দেখতে পাচ্ছি not greater than twenty five, এবং x to the power four সমান one to the power four equal to one, এটি দুইশো চৌষট্টির থেকে ছোট, অর্থাৎ দ্বিতীয় শর্তটি পূরণ করলেও প্রথম শর্তটি পূরণ করেনি, এজন্য এক্স ইকুয়াল টু ওয়ান মানটি গ্রহণযোগ্য নয়। এক্স ইকুয়াল টু আবার টু এর জন্য আমরা দেখি এক্স কিউব সমান টু কিউব, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, এটি পঁচিশ থেকে বড় নয়, এ কারণে এই মানটিও গ্রহণযোগ্য নয়। X to the power four এই মানটি আমরা যদি বের করি two to the power four, অর্থাৎ আমরা যদি two to the power four নেই অর্থাৎ ষোলো, এটি দুইশো চৌষট্টি থেকে ছোট। এবার আমরা এক্স সমান থ্রি নিলে এক্স কিউব সমান আমরা পাবো থ্রি কিউব, অর্থাৎ তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, অর্থাৎ এই সাতাশ মানটি আমরা দেখতে পাচ্ছি পঁচিশের থেকে বড়, অর্থাৎ এটি গ্রহণযোগ্য হচ্ছে। একইভাবে এক্সকে এবার যদি আমরা x to the power four নেই তাহলে আমরা দেখতে পাচ্ছি three to the power four, অর্থাৎ তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ এবং সাতাশ ইন্টু থ্রি সমান এইটি ওয়ান, ইহা লেস দেন দুইশো চৌষট্টি। কাজেই এখানে দেখতে পাচ্ছি এটিও শর্ত প্রযোজ্য, এটিও শর্ত পূরণ করছে, এ কারণে তিন একটি গ্রহণযোগ্য মান। এক্স এর মান এবার আমরা যদি ফোর নেই তাহলে দেখব এক্স কিউব অর্থাৎ ফোর কিউব সমান ফোরকে কিউব করলে আমরা পাচ্ছি চার চার আট ষোলো এবং চার ষোলো চৌষট্টি। এই চৌষট্টি মানটি পঁচিশের থেকে বড় এবং x to the power four অর্থাৎ four to the power four করলে আমরা পাচ্ছি চৌষট্টিকে আরও একবার চার দিয়ে আমাদের গুণ করতে হবে, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন, যে মানটি দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট এবং দুটোই এটি এটি শর্ত মানছে, তাই এটিও গ্রহণযোগ্য। এবার এক্স ইকুয়াল টু যদি ফাইভ হয় তাহলে x cube equal to five cube অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ এবং এই সরি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ এবং একশো পঁচিশ মানটি আমরা পাচ্ছি পঁচিশের থেকে বড় এবং x to the power four অর্থাৎ five to the power four equal to five to the power four নিলে এটি আমরা ক্যালকুলেশন করলে পাই ছয়শো পঁচিশ, যেটি দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট নয়, অর্থাৎ ইহা গ্রহণযোগ্য নয়। এ কারণে ফাইভ মানটি আমরা নিতে পারছি না। তাহলে আমরা যদি দেখি যে মানগুলো আমাদের নেওয়া যাচ্ছে সেগুলো একটু দেখি। এখানে গ্রহণযোগ্য মানের ভিতরে আমরা পেয়েছি থ্রি, ফোর এবং এই দুটো মান আমরা পেয়েছি শুধুমাত্র। এ কারণে আমরা আমাদের নির্ণয় সেটটি উপাদান হবে থ্রি এবং ফোর। অতএব নির্ণেয় সেট সমান থ্রি কমা ফোর। এটা আমাদের নির্ণয় অ্যান্সার। ধন্যবাদ।